আমাদের বাংলাদেশে এক তার ছেড়া আছে, তাহিরি আঙ্কেল। এই তার ছেড়া দেখলাম গতকালকে দাবি করছে যে ঈদে মিলাদুন নবী না থাকলে বাকি ঈদের কোনো দাম নাই। আমি এটা বলছি, এটা জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদ। এই যে কি বোঝে না, এটা বোঝে না, ওটাও বোঝে না। যেমন দেখেন, বর্তমান সময়ে আবু দাউদের 1136 নম্বর একটা হাদিস আসছে। রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, তার থেকে হাদিসটা বর্ণিত, যখন নবী আলাইহিস সালাম মদিনাতে আসলেন, একটু মনোযোগ দেন, মদিনাতে যখন রাসূল আসলেন তো এসে দেখলেন যে ওখানকার মানুষজন তারা ইয়ালআবান, এক দুইটা দিবস পালন করে, তারা খেলাধুলা করে, উৎসব পালন করে। আল্লাহর হাবিব বলছেন, মা হাদান ইয়াওমান, এই দুইটা দিন কিসের দিন? তো তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগে এই দুটো বিষয়ের উপরে এই দুটো দিবস আমরা পালন করতাম। আল্লাহ রাসূল তখন বলেছিলেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। আল্লাহর হাবিব বলেন, দেখো আল্লাহ পাক তোমাদের জন্য দুটি দিবস দিয়েছেন যেটা অন্য দিবসের তুলনায় অনেক উত্তম। একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। ইসলামে এই দুটো ঈদ, আল্লাহ রসুল বলেন এই দুটো দিবস ঈদ হিসেবে তোমরা পালন করো। তাহলে বলেন তো, আল্লাহ রসুল থেকে বর্ণিত ঈদুল ফিতর আর ঈদুল আজহা ছাড়া নবীর থেকে বর্ণিত, সাহাবীদের থেকে বর্ণিত, তাবিদের থেকে বর্ণিত বা আমলকৃত দুই ঈদ ছাড়া ইসলামে আর কোন ঈদ, আসতে বললেন যখন, আর কোন ঈদ। এখন যদি কেউ এসে দাবি করে যে আর একটা ঈদ আছে, ঈদে মিলাদুন নবী, ইসলামে যদি ঈদে মিলাদুন নবী থাকে তাহলে নিশ্চয়ই নবীর থেকে সেটার বর্ণনা থাকতে হবে, কথা কয়, সাহাবীদের থেকে থাকতে হবে, তাবিদের থেকে থাকতে হবে। ঈদে মিলাদুন নবীর বিষয়টা না নবীর থেকে আছে, না সাহাবায়ে কেরাম থেকে আছে, না তাবিদের থেকে আছে, না কোনো আইম্মায়ে কেরাম থেকে আছে, কারো থেকে বর্ণিত নয়। বরঞ্চ 604 হিজরিতে, একটু মনোযোগ দেন, আপনারা হয়তো বলবেন যে হুজুরা হুজুরা ঠেলাঠেলি করে, আবার আমরা যারা ঈদে মিলাদুন নবী পালন করি না, আমাদেরকে নাম দিছে আমরা নবী বিদ্বেষী, কয়টা বলে না? তো আমরা নবী বিদ্বেষী কেন? কি ঈদে মিলাদুন নবী পালন করেন, এরা নবী বিদ্বেষী। তো যদি ঈদে মিলাদুন নবী নবীর ভালোবাসার প্রতীক হয়, আমি অবশ্যই মানব। যদি ঈদে মিলাদুন নবীর অস্তিত্ব ইসলামে না থাকে, বড় পীর আব্দুল কাদের জিলানী করলে আমি সেটা করতে পারি না। 604 হিজরিতে ইরাকের মসুল শহরে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন নবীর আবিষ্কার ঘটায় মসুল শহরের গভর্নর আবু সাইদ মুজাফফর উদ্দিন কাউকারি, যিনি 630 হিজরিতে ইন্তেকাল করেন। এই গভর্নর, এই কাউকারি এইটা আবিষ্কার প্রথম যখন করেন, এটাকে বৈধতা দেওয়ার জন্য সেই জামানার একজন মৌলভী, একজন আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া, যিনি 633 হিজরিতে ইন্তেকাল করেন, এই আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া তিনি একটা কিতাব লিখেছিলেন, আত-তানবীর ফি মাউলিদি সিরাজুল মুনির, একটা কিতাব লিখেছেন। এই কিতাব দিয়ে তিনি প্রমাণ করেছেন যে ঈদে মিলাদুন নবী এটা করা উম্মতের জন্য দরকার, নবীজির ইন্তেকালের 600 বছর পর। তাহলে বলেন, যেই বিষয়টার অস্তিত্ব নবীর যুগেও ছিল না, সাহাবীর যুগেও ছিল না, তাবেঈদের যুগেও ছিল না, নবীর ইন্তেকালের 600 বছর পরে এসে এক পকেট ভারী মৌলভী যিনি দলিল দিয়েছিলেন, তার ব্যাপারে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি লিসানুল মিজানের 1 নম্বর খণ্ডে 338 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, যেই লোকটা এটার অনুমোদন দিয়েছিল খবিসুল লিসান, খবিসুল লিসান, আহমাক শাদীদুল কিবর, মানে মারাত্মক ধরনের খারাপ ভাষী লোক ছিল এবং ইসলামের ব্যাপারে এবং ব্যক্তিগতভাবে সে মারাত্মক ধরনের অহংকারী ছিল। তার ব্যাপারে অনেক অনেক বর্ণনা আছে। এমন একজন দালাল মৌলবীর পক্ষ থেকে আবিষ্কৃত এই ঈদে মিলাদুন নবীর সাথে ইসলামের বলেন তো কোনো সম্পর্ক? সম্পর্ক নবীর ইন্তেকালের 600 বছর পরে এসে যেটার আবিষ্কার হলো, ফলাফল কি দাঁড়াবে? কিছুদিন আগে দেখতাম তারা বলতো ঈদে মিলাদুন নবী। আচ্ছা, কয়দিন পরে বলল যে ঈদে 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 মিলাদুন নবী। আচ্ছা, কয়দিন পরে দেখলাম দাবি করছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আমাদের বাংলাদেশে এক তার সেরা আছে, তাহিরি আঙ্কেল। এই তার সেরা দেখলাম গতকালকে দাবি করছে যে ঈদে মিলাদুন নবী না থাকলে বাকি ঈদের কোনো দাম নাই। আমি এটা বলছি এটা জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদ। এই যে কি বোঝে না, এটা বোঝে না, ওটাও বোঝে না। সকল ঈদের সেরা ঈদ যখন আপনি এটাকে দাবি করবেন তখন এর ফলাফল কি দাঁড়াবে? নবীর থেকে আবিষ্কৃত দুটি ঈদ, ঈদ উল ফিতর আর ঈদুল আজহা। বলেন তো নবীর ঈদ কি সেরা ঈদ, নাকি 600 বছর পরে আবিষ্কার হওয়া কোন দালাল মৌলবীর আবিষ্কৃত ঈদ সেরা ঈদ? নিশ্চয় নবীর ঈদ সেরা ঈদ। তাহলে নবীর ঈদকে নিচে ফেলে যারা দালাল মৌলবীদের বানানো ঈদে মিলাদুন নবীকে নবীর ঈদের চাইতেও বেশি দাম দিতে চায়, তারা নবীর মহব্বত করনেওয়ালা নয়, নবীকে অপমান করনেওয়ালা। বলেন, ঈদে মিলাদুন নবীর সাথে ইসলামের কোন সম্পর্ক? সম্পর্ক? আজকে এখানে যে সিরাতুন নবী মাহফিল হচ্ছে 12 রবিউল আউয়াল উপলক্ষে, এটাও আমি নিষেধ করতাম যদি এই এলাকায় চাটগাইয়া ছাগল না থাকতো। যারা উম্মতের মধ্যে কুফর আর শিরক বিদআত ছড়িয়ে মুসলিমদের ঈমানকে হরণ করে মুরতাদ বানাতে চায়, তাদের এই সমস্ত অপকর্ম এই দিনে যদি এদিকে না হতো, আমি এই সংগঠনকে বলতাম এই দিন আপনারা এই আলোচনা অনুষ্ঠানে আয়োজন করবেন, অন্যদিন করবেন। কারণ নবী যে 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এটা তো সহি কোনো সূত্রও নাই।
কথা বলেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, আমাকে বলেন একটা সহিহ সূত্র দেন যে নবী 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, একটা সহিহ সনদে বর্ণিত একটা সূত্র আমাকে দেখা। এ ব্যাপারে তো অনেক মতনৈক্য আছে। 12 রবিউল আউয়াল নবী জন্মগ্রহণ করেছেন, এটাও তো সন্দিহান। তাহলে সেই দিবসটাকে, অথচ এই দিনে নবী আলাইহিস সালাম জন্মগ্রহণের পর নবী আলাইহিস সালাম জীবনে কোনোদিন নিজের জন্ম দিবস পালন করেন নাই। বলেন তো, আবু বকর সিদ্দিকের মহব্বত আপনার আমার চাইতে নবীর প্রতি কম ছিল না বেশি? ওমর ফারুকের মহব্বত কম ছিল না বেশি? সাহাবায়ে কেরামের মহব্বত কম ছিল না বেশি? আর তোমাদের মহব্বত তো জিলাপি দিলেই ঠান্ডা হয়ে যায়, কিন্তু সিদ্দিক আকবরের মহব্বত রক্ত দেওয়ার পর ঠান্ডা হয় না। সেই সিদ্দিক আকবর জীবনে কোনোদিন মিলাদুন নবী পালন করলো না, তুই পাইলি কই? নিশ্চয়ই এটা শয়তানদের থেকে এসেছে। এদের কাছে আজকে ইসলামের অনেক বিষয় বৈধ হয়ে গেছে। শুনলাম আপনাদের সাতগাইয়া পীর নাকি পায়ে সেজদাও লয়, কথা কয় না, লয়নি? হ্যাঁ, যদি ওদেরকে প্রশ্ন করেন যে এই পায়ে সেজদা নেওয়ার প্রমাণ তোরা কই পেয়েছ, তখন বলে হুজুর তাজিমি সেজদা জায়েজ। তো তাজিমি সেজদা যদি জায়েজ হয়, আবু বকর সিদ্দিক আগে নবীকে তাজিমি সেজদা দিতেন, কথা কয় না। আবু বকর সিদ্দিকের চাইতে বেশি নবীকে সম্মান করেছেন এমন কেউ আছে পৃথিবীতে? বলেন তো, আজ পর্যন্ত নবীকে তাজিমি সেজদা দিয়েছেন এমন কোন সাহাবী দুনিয়াতে আপনারা শুনেছেন কারো না?